ড্রাগের ব্যবসা হচ্ছে আপনার এলাকায় অভিযোগ পেলাম, এবং গতকাল রাতেও একজন গ্রেপ্তার হয়েছে। সে ব্যবসা, সে বিষয়ে আপনি কি জানেন?
এটা তো আমি নানান তারা থাকি, বাড়িতে থাকি না, শুনি আনে কানে শুনলাম, কিন্তু বিশ্বাস করি নাই।
হুম
পরে কালকে যখন গ্রেপ্তার হলো তখন জানতে পারলাম।
হুম
কিন্তু মেন যেটা 4-5 বছর থেকে জানি সেটা পাপ্পু মল্লিক, এই হচ্ছে ড্রাগস এবং মদের ব্যবসা করে এবং চোরাই গাড়ি রাখে, এবং এই আমাদের গ্রামের পাড়ার বিভিন্ন মানুষের যে গরিব মানুষের বউ সোনা গয়না বন্ধক দিয়ে আসা, ওর কাছেই বন্ধক দেয়, ওদের মদ খায় রেখে দেয়, আর চোরা সুদে পয়সা নিয়ে মদ খাওয়ায় আর এই পাড়াতে যে কোনো কিছু হলে পরশু দিনও একটা আসামি বাড়িতে হামলা করছে ওর মশানি দিয়া, একদম মানে খুব মস্তানি গোছের লোক, একদম বাজে লোক।
হুম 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 এই পাপ্পু মল্লিক। হুম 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 এই যে পাপ্পু মল্লিকের বিরুদ্ধে পুলিশ কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না।
না, এর আগে তো বছর মাস কয়েক আগে একবার এসে ধরছিল, দেখলাম যে ছাড়িয়ে দিল রাতারাতি।
হুম রাতারাতি ছেড়ে দিল, মানে পুলিশ ছাড়ে দিল। আপনারা কি মনে করছেন পুলিশ এত তাড়াতাড়ি একজন ড্রাগ পাচারকারী এবং ড্রাগ মানে কে ইয়ে করে দেয়, ড্রাগ পাচারকারী বলতে গেলে ড্রাগের যে বিজনেস করছে তাকে ছেড়ে দিচ্ছে?
এখন ওইসব তৃণমূল পার্টি করে, এইটাই ওর ইয়া প্লাস পয়েন্ট।
মানে তৃণমূল, আপনি মনে করছেন তৃণমূল করার জন্য কি ড্রাগ পাচার করার মানে ড্রাগ বেচার লাইসেন্স পেয়ে গেল,
না না, এটা মানে মানে ইয়া অলিখিত।
অলিখিত লাইসেন্স পেয়ে যায় যে পুলিশ ওদের বিরুদ্ধে কোনো রকম কঠোর স্টেপ নিচ্ছে না। তো আপনারা এই বিষয়ে কোনো আন্দোলন ফান্দোলন করেছিলেন?
হ্যাঁ, আমরা ওই যেমন তেমন মহিলারা করছিল, কিন্তু মহিলারা একবার বাড়ি ঘরও আক্রমণ করছিল, কিন্তু তারপরে আবার কি হলো জানি না, মহিলাদেরকেও মানে মস্তান দিয়ে ভয় টয় দেখায় চুপ করে রাখলো, ওদের স্বামীগুলোকে ভয়।
হুম ওর কি ওদের কি আবার মস্তান বাহিনীও আছে?
মস্তান বাহিনী আছে, হ্যাঁ
তো এই মস্তান বাহিনী কি এলাকায় কি তাণ্ডব চালায়?
হ্যাঁ, ওরা যখন যখন ইচ্ছা তারা চালায়।
এই মস্তান বাহিনী কি তৃণমূল, আপনার এই মস্তান বাহিনী কি তৃণমূলের এই মস্তান বাহিনী আপনার এরা কি নির্বাচনে এরা কি কাজ করে, মানে তৃণমূলকে জেতাতে সাহায্য করে নাকি করে?
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, আমাকে তো ইয়া 2023-এ নিয়ে তখনও আক্রমণ করছিল আমাকে।
আপনি পঞ্চায়েত সমিতিতে দাঁড়িয়েছিলেন তো, আপনি ইয়ের থেকে আরএসপির থেকে দাঁড়িয়েছিলেন পঞ্চায়েত সমিতিতে।
হুম,
তো সেই সময় মানে গত নির্বাচনে মানে 23-এর নির্বাচনে পঞ্চায়েতে, তো আপনার সাথে কি হয়েছে? এই গুন্ডা এরাই এইসব এরা আপনার আক্রমণ করেছিল এবং বুথে কি ছাপ্পা হয়েছিল সেই সময়?
এরা হ্যাঁ আক্রমণ করছিল বুথে। ছাপ্পা তো হয়েছিল,
ছাপ্পা দিয়ে জিতেছে, মানে তৃণমূলের এরা কি সম্পদ তাহলে মনে করছেন আপনি?
ছাপ্পা সারা সারা মানে বলতে পারেন সারা রাজ্যেই পঞ্চায়েত ইলেকশনে।
সারা রাজ্যে। আপনার আমি এখানে জিজ্ঞেস করছি যে এই যে ড্রাগ, যারা ড্রাগের ব্যবসা করছে এবং যারা ড্রাগের বিজনেস করছে ওপেন, এবং ওকে কোথা থেকে বিজনেসটা চালাচ্ছে এই পাপ্পু মল্লিক?
হ্যাঁ, এখানে। হ্যাঁ, না, কোথা থেকে মাল আনা জানি না, ওরা কিন্তু মাল ওই এই যে আমার পাড়ায় এই যে উত্তর মাঝে মানে গালামাল দোকান হচ্ছে ফর্স, বাড়ির ভিতরে হচ্ছে তো ব্যবসা, মানুষ বসে খায় টায় যায় টায়।
হ্যাঁ, কিন্তু চালাচ্ছে কোথা থেকে, মানে বিক্রি করছে কোথা থেকে? হ্যাঁ, উত্তর মাঝিদেবী কোথায়? এখানে কি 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 জিনিস বিক্রি করে?
আমাদের ওখানে সব নাম জানো, ব্রাউন সুগার শুনি এগুলো।
হ্যাঁ, ব্রাউন সুগার আর কি মদ বিক্রি করে?
তারপরে মদ বিক্রি করে, বিলাতি দেশি সব, এবং ব্রাউন সুগারটাই মেইন। একটা টান দিলে নাকি 600 টাকা লাগে শুনি।
হুম তো ঘটনা হচ্ছে তাহলে এদের বিরুদ্ধে পুলিশে আপনারা অভিযোগ করেছিলেন উপরতলায়?
হ্যাঁ, আমি করি, কিন্তু আমাদের গ্রামের লোক করছিল, কিন্তু কোনো কাজ।
করেছিল, কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছে না, পুলিশ ছেড়ে দিচ্ছে এদের ধরে
হ্যাঁ, এক দুইবার হানা দিল, হানা দিয়ে ছেড়ে দেয়।
ছেড়ে দেয়। তো ঘটনা হচ্ছে কিছু কয়েকদিনের মধ্যে কি ওই দিনই ছেড়ে দেয়?
ও ওই দিনেই কোর্টেও নিয়ে যায় না, কোর্ট তো পরের দিন যাওয়ার নিয়ম, কিন্তু তার আগেই ছেড়ে দেয়।
তো আপনারা কি মনে করছেন পুলিশের সঙ্গে যোগ সাজস রয়েছে? কি মনে করছেন আপনারা, এলাকাবাসীরা কি মনে করছেন যে যোগসাজশ রয়েছে পুলিশের সাথে এসব দুষ্কৃতের?
তা তো থাকতেই পারে, নাহলে পার্টির প্রভাব থাকবে, যে কোনো একটা থাকবে।
মানে তৃণমূল পার্টি করার জন্য তার মানে সাত খুন মাপ।
সাত ব্যাপারটা এইটা।
মানে এলাকার বাসী এরকম কতজন যুবক আপনারা মনে করছেন, কতজন যুবক এই মাদকাসক্ত এবং কত পরিবার এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে মোটামুটি এলাকায়?
আমাদের তো এলাকায়, আমাদের এলাকায় 200, 250, 300 আসেই পরিবার, প্লাস বাইরের থেকেও আসে।
বাইরে থেকে আসে, মানে গাড়ি ঘুড়ি নিয়েও আসে।
মানে আলিপুর, হ্যাঁ, গাড়ি মারুতি মোটর সাইকেল একদম ভর্তি হয়ে থাকে রাত্রেবেলা ওখানে।
তা পুলিশের এখানে টহলদারি করে না?
ও ধার ওই সোজা যায় সোজা আসে, যায় তো এদিকে যায়, পরে ধার ধার দেয় না।
পুলিশের কাছে সব খবর আছে, তা ওই দোকানে কোনো পুলিশ ঢোকে না।
পুলিশ দেখতেও আসে যে দোকানের পাশে একটা গাড়ি আছে, কিন্তু বাকিগুলো তো বাইরে, 20-25টা বাড়ি গাড়ি পাশাপাশি বাড়িতে লুকানো আছে, ওই ধার দেয় না।
তা এ বলে আপনারা যে অভিযোগ, আপনার অভিযোগ হচ্ছে এ বাদ দিয়ে, এই ড্রাগের ব্যবসা বাদ দিয়ে এই যে তৃণমূল কর্মী আর কি কি করছে কাজ?
ওই যে চোরাই গাড়ি ব্যবসা করে, চোরাই গাড়ি ব্যবসা করে, তারপরে ওই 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 মারুতি গাড়ি।
হ্যাঁ, চোরাই গাড়ি মানে কি গাড়ির ব্যবসা করছে চোরাই? মারুতির নাম কি ওনার?
পাপ্পু মল্লিক,
পাপ্পু মল্লিক। ওনার বাবার নাম নরেশ মল্লিক।
নরেশ মল্লিক,
উনি বেঁচে আছেন?
না মারা গেছে।
পাপ্পু মল্লিক, বাবার নাম স্বর্গীয় নরেশ মল্লিক। তো ঘটনা হচ্ছে, তো এলাকাবাসী হিসাবে আপনারা কি চাচ্ছেন?
যাচ্ছি শান্তি যাচ্ছি, যাতে এই ড্রাগসটা বন্ধ হয় এবং মদটা বন্ধ হয়, বা এই সাধারণ বাচ্চাগুলা একদম 10, 12 থেকে 14 বছর বয়সে পাড়া কেউ বাদ নাই যে মদ খায় না।
মাদকাসক্ত মানে পুরো এলাকাটা মাদকাসক্ত হয়ে গেছে।
হ্যাঁ, পুরো পুরো এলাকাটা মানে সন্ধ্যা 8টা বাজলে আর সব মাদকাসক্ত বেশিরভাগ, পড়াশোনাই বাদ দেয়।
তো ঘটনা তো তা আপনার আজকে গতকাল রাতে একজনকে ধরেছে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতিকে ড্রাগ সমেত।
হ্যাঁ,
তো ঘটনা হচ্ছে কিন্তু তারপরেও কি এ ব্যবসা করে চলেছে?
এটা আমি শুনছি, আমি দেখি না, এটা শোনা কথা। হ্যাঁ,
হ্যাঁ, শোনা চালিয়েছে, তা মিডিয়াতে আমরা দেখেছি। কিন্তু ঘটনা হচ্ছে তারপরেও কি এ চালিয়ে যাচ্ছে ব্যবসা?
পাপ্পু মল্লিক, হ্যাঁ, তো গতকালকে ঘটনা চালাচ্ছে তো রেডি একদম, এখনও গেলে এখনও মাল পাবে।
হ্যাঁ, এখনো গেলে পুলিশ এখনো মাল পাবে, এরকম মাল পাবে।
হ্যাঁ, ড্রাগসও পাবে, মদও পাবে, চোরাই গাড়িও পাবে।
আর ওর কি কি গাড়ির ব্যবসা করে? আপনারা বললেন যে চোরাই গাড়ির ব্যবসা করে,
হ্যাঁ, চোরাই গাড়ি, ড্রাগস এবং মদ দুইটি।
ড্রাগস এবং মদ। তো মহিলারা কতজন মহিলা ওনার বাড়িতে গিয়ে ভাঙচুর করেছিল?
এটা বোধহয় বছরখানেক আগে বা পাড়ার মহিলাগুলো গেছিলো,
হ্যাঁ, তো এগুলো মাস পিটিশন টাটিশন হয়েছিল, মাস পিটিশন করেছিল প্রশাসনকে,
ওনাকে জানাইছিল, কিন্তু কিছু তো কাজ হলো না।
কিচ্ছু কাজ হইল না। তো এখানে কোনো পুলিশের বড় কোনো আধিকারিক এসেছিল সেই সময়?
হ্যাঁ, সামুদ্রা থানা আইসি আসছিল
আইসি কে আসছিল আপনার মনে আছে?
তখন, যে কে ছিল, এখন তো জগদীশবাবু, তখন কে ছিল জানি
হ্যাঁ, এখন তো, কিন্তু তখন কে ছিল আপনার মনে পড়ছে না?
আমি অত খেয়াল ইয়ে করি, আমি তো কালকে ব্যাপারটা পরে একটু জানলাম।
হুম
আমি এতদিন ওগুলো ধ্যানই দিই না, কে মদ খায় কে না খায় পাত্তাই দিই না, কিন্তু কালকে ঘটনাটা পরে দেখতেছি না, এটা তো সজাগ হতে হবে, না তো ছেলেগুলো নষ্ট হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ, তো আমরা কিছুক্ষণ আগে একটা লাইভও করলাম, লাইভে তো আরও অনেক মানুষ ছিল, তারা দেখে একে সরে গেল, তারাও ওই অভিযোগ করলো। তো আপনার কি মনে হচ্ছে যে প্রশাসনকে আরও সক্রিয় হতে হবে এবং প্রশাসনের ভিতরেও কি একটা দুষ্টু চক্র আছে যারা এদেরকে মদত দিচ্ছে, যারা এদেরকে মদত দিচ্ছে এসব কাজ করার জন্য, আপনার কি মনে হচ্ছে?
না ঠিক জানি না, কিছুটা তো কিছু না কিছু তো আছে, নাহলে এত প্রকাশ্যে কী করে চালায়, এক নম্বর।
প্রকাশ্যে কিভাবে চালায়? হ্যাঁ, হুম
আর আমার অনুরোধ, পাপ্পু যাদব মানে পাপ্পু মল্লিকের বাড়ি সার্চ করে ওর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক, তাহলে কিছু ছেলে বাঁচবে।
হুম হুম
এবং সাধারণ যে গরিব মানুষের কাজ করে খায়, কাজ করে খায়, ওরা সারাদিন যা কামাই করে ওইখানে গিয়ে মদ খায় শেষ করে দেয়, সোনা গয়নাও নিয়ে যায়, এইটা হাত থেকে বাঁচবে।
হুম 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 হুম
এটার অ্যাকশন নেওয়া হোক।
অ্যাকশন নেওয়া হোক। তো ঘটনা হচ্ছে তো এখানের মানে এই যে এই রাস্তাটা, এটা এই যে রাস্তাটা, এটা তো একটা মানে ব্যস্ততম রাস্তা, মানে শহরের বাইরে হলেও ব্যস্ততম রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত তোমার। হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার আলিপুরদুয়ার শহর, মানে সেই নিউ আলিপুর থেকে শুরু করে মানে করিডোর বলতে গেলে হলদিবাড়ি হাই রোডের করিডোর, হ্যাঁ হ্যাঁ লিঙ্ক, হ্যাঁ লিঙ্ক।
হ্যাঁ, নিয়ে থেকে হলদিবাড়ি মানে হাই রোড, আসামের সাথে আসাম যাওয়ার লিঙ্ক, ওদিকে আসাম ওদিকে শিলিগুড়ি।
হ্যাঁ, তো ঘটনা হচ্ছে এই রাস্তার উপরে প্রকাশ্যে মানে ধরতে গেলে গ্রাম হলেও একটা জনবহুল এলাকা এবং সারা রাত গাড়ি ঘোড়া চলাফেরা করে এবং পুলিশের পেট্রোলিংও থাকে, কিন্তু এই ব্যবসাটা কি ওর সারা রাতই চালাচ্ছে পাপ্পু মল্লিক?
হ্যাঁ, 4-5 বছর থেকে চলছে। হ্যাঁ, সারাদিন সারা রাত
4-5 বছর ধরে র্যান্ডাম করছে। কতবার ধরেছিল পুলিশ এবং ধরার পরে ছেড়ে দিয়েছে? কতবার?
হ্যাঁ, মোটামুটি কবে 2-3 বার হবে না? হ্যাঁ, 2-3 বার ধরছিল
2-3 বার ধরেছে, ধরে পুলিশ ছেড়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে।
সঙ্গে সঙ্গে।
তা আপনার মনে হয় কি কে কি কি সমীকরণে ছাড়া হলো ওনাকে, মানে কি কি কেন ছাড়া হলো? এবং মাল সময় ড্রাগ সময় ধরেছিল, ড্রাগ সময় ধরার পরে মদ সময় ধরে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মদ সমান ধরছিল এবং খাওয়াইয়া লোকের সাথে ধরছে যারা খায়
তাহলে এখানে কি পুলিশ আধিকারিকরা আসে নিয়মিত?
না। ওরা রাস্তাতে টহল দেয় কিন্তু ওখানে ঢোকে না।
ঢোকে না, ঢোকে না। এর মাথায় কার হাত থাকতে পারে আপনার মনে হয়?
আমার ঠিক জানা নেই, কিন্তু একটা প্রভাব তো আছে, পার্টির তো একটা প্রভাব আছে, তৃণমূল পার্টি করে, এইটাই ওর মানে প্রভাব।
প্রভাব। কিন্তু ঘটনা হচ্ছে লোকসভা নির্বাচনে, হ্যাঁ লোকসভা নির্বাচনে আমি যতটুকু শুনলাম এখানে 50 ভোটে মতন, 50 ভোটের মতন এখানে বলে তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে এই বুথে।
মস্তানি ওখানে মস্তানি কিছু কেউ কিছু বললেই, কেউ কিছু বললেই মস্তান সঙ্গে সঙ্গে যাও না। এটা বিজেপি দিচ্ছে, বিজেপি দিচ্ছে।
হ্যাঁ, বিজেপি 50 ভোটে লিড আছে।